নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিধু মাস্টার। আসুন আমরা জেনে নিই বিধু মাস্টারে bibhutibhushan bandyopadhyay কি লিখে গেছেন আমাদের জন্য। বিধু মাস্টারের কথা আমি কখনোই ভুলতে পারবো না। তার স্মৃতি হয়তো আজীবন আমায় বহন করে বেড়াতে হবে। মাত্র কটা মাস তিনি আমার কাছে এসেছিলেন, তারপর চলে গেলেন। শুধু এই ক্ষণিকের পরিচয় আজ অমর হয়ে রয়েছে। বেশ মনে আছে, সেদিনটা ছিল রবিবার। আমি সকালবেলা কৌমুদি খুলে ধাতুরূপ মুখস্থ করছি, চোখ বন্ধ করে দুলে দুলে। এমন সময় বাইরে কে যেন ডাকলেন, হারাধনবাবু আছেন? হারাধনবাবু? আমি জানলা দিয়ে মুখ বার করে প্রশ্ন করলুম, কাকে চাই? এখানে হারাধনবাবু বলে কি কেউ থাকেন? থাকেন, তিনি আমার কাকা হন। তাকে একবার ডেকে দেওয়া যাবে? কি দরকার বলুন? তার কি একজন টিউটর চাই? সত্যি তো, মেজো কাকা আমাদের জন্য একজন টিউটর চাই বলে খবরের কাগজে একটা বিজ্ঞাপন দিয়েছিলেন, আমি যতদূর জানি। কথাটা আমি একেবারে ভুলেই গেছিলুম। বললুম, আপনি বুঝি সেই বিজ্ঞাপন দেখেই আসছেন? হ্যাঁ। তা ভেতরে এসে বসুন, আমি মেজো কাকাকে ডেকে দিই। ছিপছিপে লম্বা কালোপানা লোকটা অত্যন্ত দ্বিধায়, অতি সন্তর্পণে আমাদের বৈঠকখানায় প্রবেশ করলেন। আমি বললুম, বসুন আপনি, আমি আসছি। তিনি ভয়ে ভয়ে যেন একবার আমার দিকে তাকিয়ে একখানা পাশের বেঞ্চে চুপচাপ বসলেন। আনাড়ি লোকটাকে দেখে আমার মাস্টারের প্রতি সকল শ্রদ্ধা তিরোহিত হলো। বললুম, ওই চেয়ারটাতে বসুন না। তিনি প্রথমে বললেন, থাক থাক। তারপর একখানা চেয়ারে গিয়ে বসলেন। আমি ফ্যানটা খুলে দিয়ে আস্তে আস্তে ওপরে চলে গেলুম মেজো কাকাকে ডেকে দিতে। মেজো কাকা উঠে এলেন, আমিও এলুম তার পিছু পিছু। আর এলো ঝন্টু, মিন্টু, চাঁদু ও রেবা। মেজো কাকা বৈঠকখানায় ঢুকতেই তিনি চেয়ার ছেড়ে উঠে হাত জোড় করে তাকে নমস্কার করলেন। মেজো কাকা বললেন, আপনি তো আজ সকালে কাগজে বিজ্ঞাপন দেখে আসছেন, তাই তো? তিনি বললেন, হ্যাঁ। মেজো কাকা আবার বলতে আরম্ভ করলেন, এই 5টি ছেলে মেয়েকে পড়াতে হবে, রাতে 3 ঘন্টা, মাইনে তো লিখেই দিয়েছি 7 টাকা, কামাই চলবে না।
তিনি বললেন, না, কামাই করবই বা কেন? মেজো কাকা বললেন, তা আপনি থাকেন কোথায়? শ্রীনাথ দাস লেনে। আপনার নাম? শ্রী বিধুভূষণ চট্টোপাধ্যায়। কদ্দূর লেখাপড়া করেছেন? Matric pass. কথাটা শুনে মেজো কাকা ঠোঁট কামড়াতে লাগলেন। টেবিলের ওপর বার কয়েক ডান হাত দিয়ে আঘাত করলেন। তারপর বললেন, আপনি ফোর্থ ক্লাসের ছেলেকে পড়াতে পারবেন? ফোর্থ ক্লাসে পড়ি কেবল আমি, এদের দলের মধ্যে বয়সে সবচেয়ে বড়। আমার বুক গর্বে ফুলে উঠল। আমি বিধু মাস্টারের মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলুম। তিনি বললেন, তা পারবো না কেন? মেজো কাকা বললেন, বেশ বেশ, ভালো, সোমবার থেকে কাজে লাগবেন। সন্ধ্যা 6টার সময় আপনি ঠিকমতো আসবেন। তারপর আমাদেরকে বললেন, ইনি তোমাদের নতুন মাস্টার, এনার কাছে মন দিয়ে পড়বি, বুঝলি? তারপর সোমবার দিন তিনি এলেন ঠিক 6টার সময়। আমাদের সকলের নাম জিজ্ঞেস করলেন, আমাদের বইগুলো উল্টে পাল্টে দেখলেন, বেশিক্ষণ দেখলেন আমার ইংরেজি বইখানা। বললেন, বেশ শক্ত বই, পড়ানো হয় তো স্কুলে? তার কথা শুনে আমার কি আনন্দই না হলো। আমি বললুম, আমাদের আবার ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি এসবও পড়ানো হয়। তিনি অবাক হয়ে বললেন, তাই নাকি? আমি তাকে আমাদের সায়েন্স বইখানা এনে দেখালুম। তিনি বললেন, কি পড়া হয়েছে? Properties of air and barometer. আমার কথাগুলো শুনে তিনি বেশ চমকে গেলেন, আর আমি খুব কৌতুক বোধ করতে লাগলুম। তিনি তখন রেবাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি খুকি? রেবা লজ্জায় মুখ নিচু করে রইল। নতুন লোক দেখলে ওর ওই রকম লজ্জাই হয়। আমি বললুম, বল না রে, কি নাম তোর? তিনি তখন রেবার পশমের মতো কোমল চুলে হাত বুলিয়ে দিতে লাগলেন। রেবাও অনেক কষ্টে বলল, রেবা। তিনি বললেন, বাহ, বেশ নাম তো তোমার, খাসা নাম তো তোমার। কিন্তু দিন যত বয়ে গেল রেবার লজ্জাও তত কমে যেতে লাগলো, আর বিধু মাস্টারও রেবাকে বেশি ভালোবাসতে লাগলেন। শুধু রেবাকেই না, তিনি আমাদের সবাইকে খুব ভালোবাসতেন। তিনি পড়াতে আসার পর প্রায়ই একজন ফেরিওয়ালা সুর করে হেঁকে যেত।
চাই, অবাক জলপান, স্বাধীন ভাজা, ঘুগনি দানা। মাস্টারমশাইও আমাদের প্রায় ওই কিনে খাওয়াতেন। নতুন মাইনে পেয়ে তিনি আমাদের সবাইকে 12 আনার কুলপি বরফ খাইয়েছিলেন। সবাই তাই মাস্টারকে খুব ভালোবাসত। তাকে আদৌ দেখতে পারতুম না, কেবল আমি। কেন তা জানি না, তথাপি আমার অনিচ্ছায় তার অধীনে থাকতে হতো, কারণ মেজো কাকার হুকুম। মেজো কাকাকে আবার সবার চেয়ে ভয় করি, মায়ের বাবার চেয়েও বেশি ভয় করি। সুতরাং আমি খুঁজতে লাগলুম মাস্টারের ভুল ত্রুটিগুলো, যাতে আমি তার হাত থেকে রেহাই পাই। একদিন আমি জিজ্ঞেস করলুম, আচ্ছা মাস্টারমশাই, পাহাড়ের হাইট মাপতে গেলে ব্যারোমিটার কি দরকার লাগে? দরকার লাগে না কি? কে বলল? স্কুলের মাস্টার বলেছে যে। তা হবে হয়তো। কোথায় লেখা আছে বলো তো আমায়? সায়েন্সের বইতে লেখা আছে। দেখি সায়েন্সের বইখানা নিয়ে আসো। আমি তার হাতে বইখানা তুলে দিয়ে বললুম, কিছুই বুঝতে পারিনি মাস্টার মশাই। তিনি বইয়ের পাতা খুলতে খুলতে বললেন, বেশ বুঝিয়ে দিচ্ছি। কিন্তু আমায় বোঝানো দূরের কথা, নিজেই হয়তো সেই ইংরেজি অংশটার সঠিক অর্থ হৃদয়ঙ্গম করতে পারলেন না। অগত্যা অনেকক্ষণ পর তর্জমা করে দিলেন। তারপর জিজ্ঞেস করলেন, বুঝতে পেরেছ? আমি বললুম, কিছুই তো বুঝলুম না। তিনি বললেন, আমি তোমার বইখানা বাড়ি নিয়ে যাচ্ছি, একবার পড়ে ভালো করে বুঝিয়ে দেব। বইখানা নিয়ে গেলেন সত্যি, সেটা আমায় ফিরিয়েও দিলেন যথাসময়, কিন্তু আমার প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না। কথাটা কাকাকে বলতে তিনি বললেন, আচ্ছা কেমন পড়ায় তা আমি দেখছি। পরের দিন থেকে তিনি আমার কাছে বসে পড়া শুনতে লাগলেন। মাস্টারমশাইয়ের পড়ানোয় প্রায় ভুল ধরতেন তিনি। হয়তো বলতেন, লুসি গ্রের শেষের স্ট্যাঞ্জা দুটো আরও বিশদভাবে বুঝিয়ে দিন মাস্টারমশাই। ওই যে ওর rough and smooth she trips along and never looks behind and sings a solitary song that whistle in the wind. ওর ভাবার্থটাও ভালো করে বুঝিয়ে দেওয়া উচিত, বুঝেছেন কি না? এসব ক্ষেত্রে মাস্টারমশাই কোনো কথা বলতেন না খুব বড় একটা। কাকাকে তিনি বেশ সমীহ করেই চলতেন। তিনি বড় একটা বুদ্ধির অঙ্ক কষতে পারতেন না। একদিন কাকার সামনে তিনি একটা অঙ্ক এক্স দিয়ে কষছিলেন। কাকা বললেন, সব গোলমাল হয়ে গেল মাস্টারমশাই। তিনি বললেন, কেন কেন, কি হয়েছে? কাকা বললেন, ও অঙ্ক তো অ্যালজেব্রার প্রসেস অনুযায়ী আপনি করতে পারবেন না।
যাই হোক, তিনি কিন্তু কোনো উপায় আমাদের অঙ্কটা বুঝিয়ে দিতে পারলেন না। তিনি চলে যাবার পর কাকা বললেন, মাস্টার তত সুবিধের নয় কিন্তু। এমন সময় বিশ্বকর্মা পুজো এলো। আমরা বললুম, মাস্টারমশাই আমাদের ঘুড়ি লাটাই কিনে দিতে হবে কিন্তু। তিনিও রাজি হলেন, কারণ তিনি সম্প্রতি মাইনে পেয়েছিলেন। তিনি আমাদের সেন্ট জেমস স্কোয়ারের দক্ষিণ কোণের একটা মনোহারি দোকান থেকে 1 টাকার প্রায় ঘুড়ি লাটাই এসব কিনে দিলেন। কিন্তু আমাদের তিনি যা কিনে দিতেন সে সম্বন্ধে কাউকে কিছু বলা নিষেধ ছিল। এসব লুকিয়ে লুকিয়ে আমাদের দিতেন। রেবার জন্মদিনে তিনি 3 টাকা দামের একটা কলের রেলগাড়ি কিনে দিয়েছিলেন। বলেছিলেন, কাউকে বলো না যেন ঘুণাক্ষরে। বিশ্বকর্মা পূজার দিন চারেক পর একদিন শ্রীনাথ দাস লেনে মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা। আমি নমস্কার করলুম। তিনি বললেন, এই যে পিন্টু যে, কোথায় চলেছ? আমি বললুম, আপনি কোথায় থাকেন মাস্টারমশাই? তিনি বললেন, এই এখানে, চলুন না দেখে আসি। কি জানি কেন মাস্টারমশাইয়ের বাড়ি দেখার জন্য আমি অত্যন্ত উতলা হলুম। তিনি দ্বিধায় পড়ে আমায় নিয়ে গেলেন তার অপূর্ব গৃহে। টিনের চাল দেওয়া একখানা মেটে বাড়ির দোতলা, একখানা ছোট্ট ঘরে থাকেন। সরু ভাঙা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে ভয় করে। ফালি বারান্দাটা মানুষের ভারে সামান্য কাঁপে। আস্তে আস্তে তার পিছু পিছু তার ঘরের দিকে গেলুম। তিনি গিয়ে তার ঘরে তালা খুললেন। অপরিষ্কার ও অপরিসর ঘর, দেয়ালে কতগুলো ক্যালেন্ডার টাঙানো, একপাশে একখানা বিবেকানন্দের ছবি, মেঝের ওপর একটা খাটিয়া পাতা, তার ওপর আবার একটা কালো তেলতেলে চিটচিটে বালিশ। মাস্টারমশাই আমায় বসিয়ে বলল, আসছি, একটু বসো। আর আমি তার ঘরখানা ঘুরে ঘুরে দেখতে লাগলুম। বড় দুঃখ হলো তার দরিদ্র ক্লিষ্ট অবস্থা দেখে। ঘরের মধ্যে আর একখানা কাপড়ও নেই, যদিও বা একখানা আছে তাও শতছিন্ন, অত্যন্ত কালো। একটি জামাও একখানি মাত্র কাপড়ে তাকে দিন কাটাতে হয়। আমার বড় অনুকম্পা জাগল তার প্রতি। তাকে যে আমি এত ঘৃণা করতুম তা একেবারে বিস্মৃত হলুম। হঠাৎ যেন আমি একেবারে বদলে গেলুম। এমন সময় মাস্টারমশাই এক ঠোঙা খাবার নিয়ে এসে ঘরে ঢুকলেন। আমি ব্যথিত সুরে বললুম, ওসব আবার কেন মাস্টারমশাই? তিনি আমার কথা শুনে একটু যেন আশ্চর্যান্বিত হলেন। আমতা আমতা করতে করতে বললেন, না না, এ আর এমন কি।
আমি বুঝলুম তার শ্রমের পারিশ্রমিকটা এমন করে অপচয় করা তার শরীরের বিন্দু বিন্দু রক্ত গ্রহণ করারই সামিল। আমি তীব্র প্রতিবাদ করলুম, না, এ কখনোই হবে না। আমার দৃঢ় প্রতিজ্ঞা দেখে তার মুখে চিরপ্রফুল্ল হাসি আকস্মাৎ যেন মিলিয়ে গেল। তিনি মুখ চুন করে বললেন, এ কি বলছো পিন্টু? আর সাহস হলো না কিছু বলতে। যাই হোক, বাড়ি ফেরার পথে সেদিন আমি প্রতিজ্ঞা করলুম যে মাস্টার মশাই যাতে আমাদের জন্য তার মাইনে থেকে কিছু খরচ না করেন তার ব্যবস্থা করতে হবে। হাজার হোক, বেচারা ওই কটি টাকা সম্বল করে কলকাতায় বাস করছে। এইভাবেই পড়তে পড়তে একদিন আমাদের পরীক্ষা হলো এবং পরীক্ষার রেজাল্ট বেরোনোর দিন আমি ভয়ে ভয়ে আমার প্রোগ্রেস রিপোর্ট আনতে গেলুম। মেজো কাকা বললেন, দেখুন কি বিশ্রী রেজাল্ট, ইংরেজিতে তো ফেল, আর সবে রগ ঘেঁষিয়ে কোনো ক্রমে পাশ করেছে। এরপর আর আপনাকে রাখতে আমি সাহস করি না, তাহলে ওদের পায়ে কুড়ুল মারা ছাড়া আর অন্য কোনো পথ থাকবে না। আমি অন্য মাস্টার দেখব, আপনার বাকি মাইনেটা 2 তারিখে এসে নিয়ে যাবেন। মেজো কাকার কথায় মাস্টারমশাই একটি প্রতিবাদ পর্যন্ত করলেন না। নীরবে নিঃশব্দে পদক্ষেপ ফেলে তিনি প্রস্থান করলেন। আমি তার মুখের দিকে তাকাতে পারলুম না। এর জন্য দোষী তো আমি। আমি তো মাস্টারমশাইয়ের ভুলগুলো মেজো কাকাকে বলে বলে তার মনটাকে নষ্ট করে রেখেছিলুম, আর সেই জন্যই আমার রেজাল্ট খারাপ আমার নিজের দোষী হওয়ার ফলেও দোষটা গিয়ে মাস্টারমশাইয়ের ওপরে পড়ল। আমি অপরাধীর মতো বসে রইলুম মুখ নিচু করে। ছোটবেলায় আমরা আমাদের অজান্তেই এমন কিছু ভুল করে ফেলি যা পরবর্তীকালে আমাদের বিবেকে বড্ড যন্ত্রণা দেয়। বন্ধুরা, এরকম কোনো ভুল কি আপনারাও করেছেন? যদি এরকম কোনো উদাহরণ থাকে অবশ্যই বলে যাবেন। আর সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।